এক সময় এই চরটা বিশাল বড় ছিল।
মনে করেন 38টা বাড়ি একবারে নদীর বিলীন হয়ে গেছে, এক টাকার মালও পায়নি।
আজ আমরা এসেছি চর রসুলপুরের ইতিহাসের সন্ধানে। ব্রহ্মপুত্রের বুকে বিস্ময়কর এক চর রসূলপুর। এই চরের একদিকে বিশাল ব্রহ্মপুত্রের তাণ্ডব, অন্যদিকে ধ্বংসস্তূপের ক্ষতচিহ্ন। আজ আমরা এসেছি চর রসুলপুরের ইতিহাসের সন্ধানে। জানার চেষ্টা করব এই চরের মানুষের জীবন জীবিকা, বসবাসের ধরন এবং দুঃখগাথা জীবনের করুণ গল্প। প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে একটু দূরে নদীর বুকে এক অন্য জগৎ চর রসূলপুর। গল্পের সন্ধানে এই চরে যাত্রা যেন এক অনন্য অভিজ্ঞতা। ব্রহ্মপুত্রের বিশাল বুকে রসুলপুরকে মনে হয় দ্বীপের মতোই, দূর চোখে যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। তবে এটি সাধারণ চরগুলোর মতো নয়, এই চরের গঠন ও প্রকৃতির মধ্যে রয়েছে এক বিরাট ভিন্নতা। চারদিকে নদীর স্নিগ্ধতা, অথচ রহস্যময় প্রবাহ। বিস্তীর্ণ বালুচর আর গাছপালাহীন এই চর রসূলপুর এক রুক্ষ রাজ্য। প্রকৃতি এখানে শান্ত, তবে তার গভীরে লুকিয়ে আছে এক করুণ বাস্তবতা। রসূলপুর এমনই একটি চর যা পরিবর্তনশীল বাস্তবতার প্রতিচিত্র, যেখানে প্রকৃতি তার নিজস্ব নিয়মে প্রতিনিয়ত রূপ বদলায়, বদলায় মানচিত্র।
এই চরের উঠোনে পৌঁছাতেই মনে পড়ে পল্লী কবি জসিম উদ্দিনের সেই আসমানি কবিতা। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। তবে এটি জসিমউদ্দিনের সেই রসূলপুর নয়, এখানে নেই রহিমউদ্দিও, কিন্তু এখানে আছে আঙ্গুর মিয়ার মতো অসংখ্য অসহায় পরিবার, যারা বাস করেন খড়ের ঘরে। তারা বৃষ্টিতে ভেজে, রোদে পড়ে, তবুও থামে না জীবনযুদ্ধ। বেঁচে থাকার লড়াই এখানে প্রতিনিয়ত। আধুনিক কালেও আধুনিক কোনো সুবিধা নেই এই চরে। শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা সব কিছুরই যেন তীব্র সংকট।
আজকে তরকারি বলতে আলু ভর্তা করব, ডিম ভাজবো। চরের মানুষের জীবনের অনেক কষ্ট, অনেক কষ্ট জীবনে।
কিরকম?
এরা যেমন বর্ষাকালে অনেক কষ্ট, বন্যা আসলে এমনও আছে বাড়িঘর দিয়েও খুঁজে পায় না, অসহায় হ্যাঁ তারা। আমরাই তো আমরা ছোট থেকে দেখলাম আমার বাপেরা না হলেও 25 ভাঙা দিছে জমি, যখন নদীতে চলে গেছে আমরা তো বলতে পারি না ওগুলো। পরে এইদিকে জমি ওঠে, বাড়ি করে, আবার ভাঙি যায়, আবার অন্য চরে যায়। এরকম করতে করতে এবছর ইনশাল্লাহ জমিগুলো দেখা দিছে, আমরা আবাদ করতে আসছি এখানে।
আচ্ছা, যখন হচ্ছে নদীতে ভাঙে বাড়িঘর, ওই সময়ের পরিস্থিতি কেমন হয় বলেন তো?
ওই সময়ের পরিস্থিতি তো কেউ কারো সাহায্য করতে পারে না, যার যার কাজ নিয়ে সেই সেই ব্যস্ত। অনেকে বাড়িঘর দুয়ারও তুলতে পারে না, নদীতে ডাবি যায়।
৫ বছর আগে ব্রহ্মপুত্রের বুকে নতুন করে জেগে ওঠা রসুলপুরে আশ্রয় নেয় কমবেশি ৩২টি পরিবার। নতুন ভিটেমাটির সন্ধানে তারা এখানে বসতি গড়লেও রুক্ষ প্রকৃতির সঙ্গে লড়াই এখনও শেষ হয়নি। সময় পেরিয়ে গেলেও এই ভূখণ্ডে সৃজন হয়নি সবুজের পরশ। বহু চেষ্টা করেও বাঁচিয়ে রাখতে কিংবা বড় করতে পারেনি রোপণ করা গাছ। এখানকার মানুষের অস্তিত্ব টিকিয়ে রাখার সংগ্রামকে আরও কঠিন করে তুলেছে চরের রুক্ষতা।
সবাই জায়গা জমি নিচ্ছে, আমি এখনো জায়গা জমি নিতে পারিনি। দূরে বাচ্চা মাদ্রাসাত পড়াই, এই আবাদ পানি করছি, এইভাবেই কষ্ট জীবন চলতে। আল্লাহ আল্লাহ কষ্ট করেই চালায়। এই
এক সময়ের সমৃদ্ধ কৃষিভিত্তিক চর রসূলপুর আজ শুধুই এক করুণ স্মৃতি। উর্বর মাটি, শস্য ভরা মাঠ আর কৃষকের ব্যস্ততা ছিল একদিন চরের প্রাণ। অথচ ব্রহ্মপুত্রের দফায় দফায় আঘাত বদলে দিয়েছে সব কিছুই। ভয়ঙ্কর ভাঙ্গনে চরটি বারবার হারিয়েছে তার অস্তিত্ব। শেষ ভাঙ্গনে নিঃস্ব করেছে শেষ আশ্রয়ে টিকে থাকা পরিবারগুলোকে। যারা একদিন এখানকার উর্বর মাটিতে সোনার ফসল ফলিয়েছিল, আজ তারা নদীর নির্মমতায় আশ্রয়হীন, সর্বশান্ত। প্রকৃতির নিষ্ঠুর খেলার শিকার হয়ে সেই রসূলপুর এখন শুধু স্মৃতির আঙ্গিনায় টিকে থাকা এক নাম।
এক সময় এই চরটা বিশাল বড় ছিল, এখানে নাহলেও 50,000 পরিবার এক জায়গায় ছিলাম। ভাঙ্গি যাওয়ার পর আবার আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। 4-5 বছর হলো আবার দেখা দিছে, আমরা আবার চলে আসছি।
আচ্ছা, এটা কতদিন আগে ধ্বংস হয়ে গেছে এই চর?
এটা ধ্বংস হয়েছে তখন আমি ছোট, এতটুক শোল। তখন আমার বাপ দাদা সামনে বাড়ি করছিল, জমি কিনে, এই নদী যে আসছিলেন না, নদীর মাঝখানে ওখানে জমি কিনে আমরা এক একর জমি কিনে ওখানে বাড়ি করছিলাম। 14 বছর পর আবার ওখান থেকে আবার ভাঙ্গি আমরা আর এক জায়গায় চলে গেছি। আবার ভাঙার পরে 17 বছর পর ফির চর পাচ্ছিলাম, পাড়ার পরে ফির ভাঙ্গি গেছে, আবার 14 বছর পর ফির পাচ্ছি।
তার মানে হচ্ছে যে এই ভাঙ্গা গড়ার মধ্যেই আপনারা
মধ্যে আছি, হ্যাঁ, জীবনযাপন।
যে ব্রহ্মপুত্র একসময় তছনছ করে দিয়েছিল রসুলপুরের জনজীবন, শেষ বেলায় সেই নদী যেন একটুখানি সহানুভূতির দৃষ্টি ফিরিয়েছে হারানো মানুষগুলোর দিকে। তার উত্তাল বুকে জেগে উঠেছে এক নতুনচর, যেখানে আশ্রয়ের আশায় ছুটে এসেছেন আঙ্গুর মিয়ার মতো সর্বশান্ত মানুষগুলো। রুক্ষতা আর নির্দয়তার মাঝেও এই নতুন ভূখণ্ডে তারা খুঁজছেন একটুখানি নিশ্চিত বসবাসের স্বপ্ন। নদীর খেয়ালি আচরণে বারবার ভেঙে গেলেও বাঁচার তাগিদে তারা আবারও ঘর বাঁধার চেষ্টা করছেন এক বুক আশা নিয়ে।
গুপ্ত উনি কিন্তু এই যে কানি তো এটাও বসুন।
প্রকৃতির এমন নির্মমতার সামনে দাঁড়িয়ে ধৈর্যের বাঁধ যেন ভেঙে গেছে আঙ্গুর মিয়াদের। একের পর এক বিপর্যয়ের জীবন সংগ্রাম হয়ে উঠেছে দুর্বিষহ। কষ্টের ভার পেরিয়েছে সহ্যের সীমানা।
চোখের সামনে ভিটেমাটি বিলীন হতে দেখেও কিছুই করার ছিল না কারোরই, শুধু তাকিয়েছিল নিস্তব্ধ সেই নদীর দিকে। সব হারিয়েও শান্ত থাকতে চাওয়া এই সহজ সরল মানুষগুলোর বুক জুড়ে জমেছে চাপা যন্ত্রণা, শেষ নেই আক্ষেপেরও।
এই গত বছর মনে করো যে এখানে বাড়ি ছিল মনে করো যে 114টা বাড়ি ছিল। 114টা বাড়ির মধ্যে মনে করো যে 38টা বাড়ি একবারে নদীর বিলীন হয়ে গেছে, এক টাকার মালও পায়নি। এই অবস্থা গত বছর বন্যায়। শুনলাম যে এই ক্রোজ বান হবে, ক্রোজ বান জুল হয় একটা 4 কিলো জুল ক্রোজ বান হয়, না হলে তো মনে করো যে বাংলা ঢাকা শহরে একটা যে ফ্লাইওভার করে, একটা ফ্লাইওভার করতে যে অর্থটা খরচ হয়, ওই অর্থটা খরচ করলে মনে করো যে আমাদের মনে হয় 100টা মৌজে নদী গর্ভতেই বিলীন বেঁচে যাবে। 100টা মৌজের মধ্যে হাজার হাজার পরিবার বসত করতে পারবে, জমিনগুলো আমরা ফিরে পাবো। কোনো এই ধরনের আছে কেউ? যাই কাজ করবে সেই চোর, কাজটা করবে।
আপনারা বললেন যে 150 বিঘা জমি ছিল আপনাদের, হ্যাঁ? তো আসলে সেই জমিগুলো কি
আছে, কাগজপাতি সবই ঠিক আছে, নদী গর্ভে বিলীন, কোনো পাঁচ পাই মূল্যও নাই। একটা ক্রোজ বান দেয় তাহলে আমাদের জমিগুলো আবার সাবেক জমিন বাপদাদার ইতিহাস আমরা ফিরে পাইতাম। কিন্তু এই ধরনের কেউ নাই তো।
এখন আপনার এখানে চাষাবাদের জন্য নিজস্ব বলতে কি আছে?
নিজস্ব বলতে আমার মনে হয় বর্তমান 12 শতক আর 32 শতক এইটুক জমিনই আছে, আর শোক জমিন ওই নদীর মাঝখানে পড়ে রয়েছে।
চর রসূলপুর কেবল একটি ভূখণ্ড নয়, এটি সংগ্রামের প্রতীক। এটি প্রকৃতির সাথে মানুষের লড়াই করে বেঁচে থাকার এক জীবন্ত উদাহরণ।
মানে আমার চরসারি হলো কষ্টর জন্য, কথাটা বলছেন, চরসারি হলো কষ্টর জন্যে। হয়তো নদীর বাধা যাচ্ছি, নৌকা নেই, বসিয়ে এলাম, যখন আসছে তখন পার হওয়া নেই। কথাটা বলছেন, বন্যাকালে তো আরো দুঃখ, দুঃখ শেষে নেই।
সঠিক উদ্যোগেই হতে পারে ক্ষুদ্র এই চরের মানুষদের সুন্দর আর নিরাপদে বেঁচে থাকার এক অনন্য অবলম্বন।